টানা তিন ঘন্টা গাছ খাইলো বাজান রে ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে ছাগলের পেটা টিনটি মা আরে কতক্ষণ ঠিকটি না এই গাইস কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন তো গাইস আজকে একটা ভিডিও নিয়ে এসেছি বাংলাদেশের মিজানুর রহমান আজারির নিয়ে এবং কি আরো অন্যান্য বক্তা নিয়ে একটা ভিডিও বানাইছে না ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে বাংলাদেশের চ্যানেলটা

আঙ্গর যত মাথা বেতা দেশে আইলো আইডল বক্তা আঙ্গর যত মাথা বেতা তার মাহফিল বিশ লাখ মানুষ আঙ্গর মাফিলে নাইকা তার মাফিলে বিশলাখ লাখ মানুষ আঙ্গর মাফিলে নাইকা যাও দুই চার কামাই করতাম সবই দিশে বাতমাইরা দেশে আইলো ভাইরাল বক্তা আমগর যত মাথা বেতা আরে কোন শিখি না গভীর মনোযোগ দিয়ে শুনবেন বায়ার আমার গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে পাঁচ হাজার টাকা দিয়ে রে ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে সারা রাতি মেয়ে করছে সকালে ওইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার তারপরে মাঠে নিয়ে গেলাম টানা তিন ঘন্টা গাছ খাইলো বাজার রে ছাগলটার দিকে চাইয়া দেখি বাজার রে ছাগলের বাচ্চার

কুতুবের শয়তানি বিশিষ্ট চিকারু বক্তা জনাব মোহাম্মদ কেচারু ইবলিসি ব্রহ্মান্ডা শৈতানু ফাইজলামু খাওজানো চিকারু বাজন রে এতক্ষণে হয়তো আমার পরিচয়টা জেনে গেছেন আই অ্যাম কাম ফ্রম টু এই বাংলার জমিনে আমি ওয়াজ করতেছি ওয়াজ করে ভালো টাকা বসে ইনকাম করতেছি ভালোমন্দ খাওয়ার সুযোগ হয়েছিল হঠাৎ করে কি যে হলো এই বাংলার জমিনে হঠাৎ করে বিদেশ থেকে আরেক বাইরাল বক্তা এসে আমাদের বাত মেরে দিল তাই মিয়া ভালোমতো ওয়াজ করুন মাইজের কিবোর্ড গান কেটে লাগা এর লাগি দানে ঘর মাফিল লুকায় না বন্ধামি করুন দেখেই তো মানুষ আনন্দে করে বন্ধক কারমাফিল লুকায় হলো তারুনে কি হলো এগোলা বাদ দে ভালোমতো ওয়াজ করুন আমি ঘর মাফিল লুকইব এই জন্য তুমি চুপ করো তুমি কি জানো যতদিন পর্যন্ত ওই বক্তারে আবারও বাংলাদেশ থেকে বিতাড়িত না করুন যাইতেছে তার ওয়াজ মাফিল গুলো নষ্ট না করুন যাইতেছে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারলে এই বাংলার জমিনে আমগর মতো বন্ধ সুকুল খুর শয়তান বেশারি ইচ্ছা দুশ্চরিত্র বক্তার ভাত নাই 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 আরে কথা কোন ঠিক বাজান শুধু তাই না এই সকল ভালো বক্তারা এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে তারা চাইলে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে তারা চাইলে এই বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে তার বয়ে কিন্তু অনেক রাজনৈতিক দল কিন্তু মহাবিপদে যার ফলে ওই সব দলের সাথে আমাদের একটা হাতে হাত রেখে কাঁধে গাত রেখে আমরা একতাবদ্ধ হয়েছি ওই সকল ভালো বক্তাদেরকে এই বাংলা জমিন থেকে প্রতারিত বিতাড়িত খেতাইয়া তারাইয়া তারপরে আমরা আঙ্গুর বন্ডামি কায়েম করবো কিনা

বাইরে আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন এই সকল ভালো মানের বক্তাদের যদি আমরা ক্ষতি না করতে পারি এদের যদি আমরা নষ্ট না করতে পারি এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারি আগামী বাংলাদেশ হবে সঠিক ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ তো সেই বাংলাদেশে আমাদের মতো বন্ধ মাজার পুজারি এদের কোনো খাওয়া থাকবে না আমরা যারা বন্ধ ওলামে কেরা মাসি আগামী বাংলাদেশ যদি আমরা বন্ড বাংলাদেশ না করতে পারি তাহলে মাজারে গেলে না পাওয়া যায়তো না মাজারে গেলে নাচা গানা পাওয়া যত না মাজারে গেলে ডুবে বাড়ি পাওয়া যায়ত না মাঝারে গেলে সিন্নি খিচুড়ি পাওয়া যায়

তো গাইজ ভিডিও আমরা দেখলাম ভিডিওতে কিন্তু একটা মেসেজ দিচ্ছে আর ভিডিওর মধ্যে কিন্তু ভালো ভালো কথা কইছে কিছু কথা যারা যারা হয়তো বুঝছে তারা কিন্তু বুঝছে ভিডিওতে কার কথা কইছে ভিডিওতে কইছে মিজানুর রহমান আজারের কথা বহুদিন পরে আইছে আইনিয়া আমার বাংলাদেশ তার হাতে মুঠায় নিছে এবং কি তার মাহফিলে কুড়ি কুড়ি লাখো লাখ মানুষ হয় যারা হয়তো দেখছে তার মাহফিল আমরা মোবাইলেও দেখছি আসাম থেকে তার হাজার মানুষ হয় ওই মাহফিলে কিন্তু ভালো ভালো কথা হয় তো এই কথাই কিন্তু ভিডিওতে কয়েছে এবং কি বিপক্ষে আছে যারা অন্যান্য বক্তা আছে তাদের কথাই কয়েছে তো ভিডিওটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে আপনাদের কাছে কেমন লাগছে সবাই অল্প কমেন্ট করে জানাবেন আর যদি বেশি ভালো লাগে তাহলে না সবাই বিনোদন ইউটিউব চ্যানেলটা সবাই অল্প সাবস্ক্রাইব করে আসবেন সঙ্গে আমার চ্যানেলটা অল্প সাবস করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই রোজার মাসে সবাই মানে রোজা রাখবেন এবং নামা পাঁচ নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন তারাই পড়ার জন্য চেষ্টা করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন